তুমি চলে যাওয়ারপর অনেকেই আমাকে প্রশ্ন করেছে, তুমি তাকে ছেড়েছো নাকি সে তোমাকে? আমি বলেছি, আমাদের কেউ কাউকেই ছাড়েনি, বরং ভালোবাসা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আফসোস নাই, তুমি হারিয়ে যাবে এটা আমি আগেই জানতাম। যদি বলো আমি সব থেকে বেশি কিসের ভয় পাই, তাহলে আমি বলবো তোমাকে হারানোর। এমন একটা বয়সে চলে আসছি যে মন খারাপ হলেও সেটাকে আর বলা যায় না, কান্না পেলেও আর কারোর সাথে কাঁদা যায় না, কিছু দরকার হলেও কারোর সামনে চাওয়া যায় না। জীবনে যা কিছুই হোক সেটা যেন শুধু নিজের মধ্যেই চলে, আর না চললেও চালিয়ে নিতে হয়। কিছু মানুষ একটু অন্য ধরনের, তাদের কম ভালোবাসা একদম সহ্য হয় না। হয় তাদের ভেঙে চুরে সবটুকু দিয়ে ভালোবাসো, নয়তো চলে যাও, তারা পুরোটাই চায়। চিন্তা করো না, আমি আর কখনোই তোমার জীবনে ফেরার চেষ্টা করব না, কখনোই না। কারণ শেষ আঘাতটা রুহ পর্যন্ত পৌঁছে গেছে। কিছু মানুষ আছে যারা বড্ড অভিমানী। এরা আপনার হাজারটা কথা, আপনার দেয়া ব্যথা সব নীরবে সহ্য করে নেবে, কিন্তু আপনাকে কিছু বলবে না। আস্তে আস্তে এরা আপনার থেকে দূরে সরে যাবে আপনার অজান্তেই, কোনো রকম অভিযোগ না করেই। এরা এমনই। অনেকটা সময় লেগে যায় এটা বুঝতে যে জীবন থেকে কিছু মানুষের চলে যাওয়া আসলে একটা শিক্ষা। কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরের বার আরও সাবধান হতে, খুব সহজে বিশ্বাস না করতে। আর যারা কোনো পরিস্থিতিতে আমাদের হাত ছাড়ল না, চলে গেল না, পরিত্যাগ করলো না, সেই মানুষগুলোকে আরও অ্যাপ্রিসিয়েট করতে। অভিমানের ফলে ভালোবাসা বাড়ে, তবে অভিমান ভাঙানো না জানলে ভালোবাসার মানুষটা হারিয়ে যেতে পারে।
তুমি কখনো জানতে পারবে না তোমার সাথে সংসার করার, তোমাকে জড়িয়ে ধরার, তোমাকে নিজের করে পাবার কতটা তীব্র ইচ্ছা নিয়ে দূরে চলে এসেছি আমি। তুমি কখনোই জানতে পারবে না। আমার কাছে ভালোবাসার চেয়ে ভালো থাকাটা জরুরি। ভালোবাসতে তো সবাই পারে, তবে ভালো রাখতে কজন পারে? সব ভালোবাসা ভালো রাখতে পারে না, তবে যে ভালো রাখতে পারে সে ভালোবাসারও ক্ষমতা রাখে। আর আমরা কত বোকা, আমরা বেশিরভাগ ভালো থাকা বাদ দিয়ে ভালোবাসায় আটকে যায়। হঠাৎ করে রাগ উঠে যায়, আবার হঠাৎ করে রাগ থেমে যায়। নীরবতারও ভাষা আছে যদি তুমি বোঝো, অভিমানেও ভালোবাসা থাকে যদি তুমি খোঁজো। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান। গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষ থেকে, দেখবেন আপনি ভালো আছেন।